তার মানে I sugar him.
Correct, correct. দেখলে কেমন একেবারে মানে বুঝাই বলে দিল, দেখলে?
হ্যাঁ হ্যাঁ, সে বটে।
ইটা তো ছুটু মুটু, টুকু বড় বড় সুঝাও।
হ্যাঁ গো, তুমি তো শুধু আমার কাছে ফড়র ফড়র করো, কই একটা বড় সড়ো বলো।
কই বলো তো বাবাজি, লোকটা যাচ্ছে আর ফিরে আসছে, তারপর যাচ্ছে তো যাচ্ছে, এই যাচ্ছে তো যাচ্ছে, এই যাচ্ছে তো যাচ্ছে, এই যাচ্ছে তো যাচ্ছে, এই যাচ্ছে তো যাচ্ছে, তারপর চলে গেল।
বলবো?
হ্যাঁ, বলো।
The man gone and again come, তা বাদে এগেন গন, তা বাদে এগেন গন, গোনা গন, গন গোনা গন, গন গোনা গন, গন গোনা গন, গন গন গন, একেবারে গন।
বাহ, বাহ বাবা রে, এই না হলে ছিলা। দেখিলেন, দেখিলেন বেহাই, ইয়ার বয়সী কেনে, ইয়ার বাপের বয়সী হলো ইটা করতে পারবে।
হ্যাঁ, ঝড়ঝড়াই বলে দিল।
ইটা কি হলো? আরো ঝড়ঝড়াই বলছো। আগুতলা হুমো শ্বশুর শাশুড়িকে দেখে টুকু যা লজ্জা করছে। ইটা তো ইংলিশ, এবার অঙ্কটা দেখো, অঙ্কে জাহাজ বটে।
একটা শক্ত অঙ্ক বলো না গো, যেমন করতে লারে, সেই বান্দর আর তেল দিয়ে বাঁশের অঙ্কটা বলো না।
বেহাই, কিছু বলবে নাকি?
না না, আমি এই একটা অঙ্ক বলছি। আচ্ছা বাবাজি, বলো তো, একটি বাঁদর যদি 1 ঘন্টায় চারটি আম খাইতে পারে, তবে 21টি আম খাইতে ওই বাঁদরটির কত সময় লাগিবে?
21টা আম?
অঙ্ক, অঙ্ক তো আর মুখে মুখে হবেক নাই। দাঁড়াও, স্লেটটা আনা করাই। পুটি, এ পুটি, স্লেটটা আন না। হ্যাঁ, লে বেটা, এবার কর।
আচ্ছা, 1 ঘন্টায় যদি চারটে আম খাইতে পারে, 21টি আম খাইতে কত সময় লাগিবে?
1 ঘন্টা চারটে আম, 4 গুণিত 21 সমান 84, 84 4, হাতে থাকলো 8, 21 ভাজিত 4 সমান 21, 21-এর 1, হাতে থাকলো 2, 2 যুক্ত 4 ভাজিত 60 সমান 15, 15, 15, 15, 5, হাতে থাকলো 1।
এ মা, ই সব হাতেই রাখছে। সবই যদি হাতেই রাখে, তবে বান্দরটাই খাবে কি?
দেখছো বেহাই, গোটা স্লেটটা ভরাইন দিল। এত বড় অঙ্ক স্লেটে আটাবে কেনে? মেঝাটাই কর বেটা, মেঝাটাই কর।
60 ভাজিত 4, 4 4 সমান হচ্ছে 15, 15 21, 21 ভাজিত 4 সমান 5, হাতে 1, 1 বাড়ছে।
দেখছেন বেহাই, মাঝাটা ভরে বারান্দা পর্যন্ত চলে গেল। বাহ, বাহ বাবা রে, এই না হলে বুদ্ধি।
ছাড়িয়ে দাও না বিহাই, আর নাই করতে হবে।
হবেক নাই মানে? হয়েই তো গেল।
বাবা,
কি হলো?
তুমি শ্বশুরকে শুধাও না, কাঁচা আম না পাকা আম?
কেনে? হইল নাই?
কি করে হবে? আপনি বলেই নাই কাঁচা আম না পাকা আম। দূর, বেকার এই ছেলেটাকে অতটা খাটালি করালে।
ওটা কাঁচা পাকার সঙ্গে কি সঙ্গ আছে?
কেনে নাই? কেনে নাই? কাঁচা হলে খাতে দেরি লাগবে, আর পাকা হলে দু চুষাই ফুরাইন দিবে। তা বাদে কাঁচা আম চেকা হবে, দুটার বেশি খাতেই লাগবে। বাঁদরের ইয়া কাঠাইন যাবে।
হ্যাঁ, হ্যাঁ, সে বটে।
ইটা তো অঙ্ক হইল, এবার গান বাজনা শুনো। গানে ওস্তাদ বটে। পুটা, একটা গান শুনাইন দে তো বাপ।
হ্যাঁ, দিচ্ছি শুনাই তবে। চড়চড়া দুপহরে মরদ আমার নাই ঘরে, চড়চড়া দুপহরে মরদ আমার নাই ঘরে, ভকের জ্বালায় গো ছেলা কাঁদে কাঁদে, আমার মরদ ভুলে আছে কোন ফাঁদে। ভকের জ্বালায় গো ছেলা কাঁদে কাঁদে, আমার মরদ ভুলে আছে কোন ফাঁদে। চড়চড়া দুপহরে মরদ আমার নাই ঘরে, চড়চড়া দুপহরে মরদ আমার নাই ঘরে, ভকের জ্বালায় গো ছেলা কাঁদে কাঁদে, আমার মরদ ভুলে আছে কোন ফাঁদে। ভকের জ্বালায় গো ছেলা কাঁদে কাঁদে, আমার মরদ ভুলে আছে কোন ফাঁদে। ছেলাটাকে ধরেছিল, ঘুম করাই দিয়ে চলে গেল। ছেলাটাকে ধরেছিল, ঘুম করাই দিয়ে চলে গেল। ঘুমাই উঠে গো ছেলা কাঁদে কাঁদে, আমার মরদ ভুলে আছে কোন ফাঁদে। ঘুমাই উঠে গো ছেলা কাঁদে কাঁদে, আমার মরদ ভুজে আছে কোন ফাঁদে। চড়চড়া দুপহরে মরদ আমার নাই ঘরে, চড়চড়া দুপহরে মরদ আমার নাই ঘরে। ভকের জ্বালায় গো ছেড়া কাঁদে কাঁদে, আমার মরদ ভুজে আছে কোন ফাঁদে। ভকের জ্বালায় গো ছেড়া কাঁদে কাঁদে, আমার মরদ ভুজে আছে কোন ফাঁদে, আমার মরদ ভুজে আছে কোন ফাঁদে, আমার মরদ ভুজে আছে কোন ফাঁদে।
হ্যাঁ বেহাই, সবই তো হইলো, এবার দেনা পাওনা কি লাগবে বলো?
আমি তো আগেই বলেছি বেহাই, আমার কোনো দাবি নাই। তোমরা জামাইকে 30,000 টাকা দিবে, ন 40,000 টাকা দিবে, বিটিকে 5 ভরি সোনার গহনা দিবে, ন 7 ভরি সোনার গহনা দিবে, আমি দেখতে যাব নাই।
ঠিক আছে বেহাই, 30,000 টাকা আর 5 ভরি সোনা দিব, তবে আর আমরা কিছু দিতে পারিব নাই।
আমি তো আগেই বলেছি আমার কোনো দাবি নাই। তবে বেহাই, আমার একটা কথা রাখতে হবে।
বলো, রাখবো।
আমার কোনো দাবি নাই, তবে একটি কালার টিভি দিবে।
ঠিক আছে, দিব।
বেহাই, আমার আর একটি কথা আছে, এটাও তোমাকে রাখতে হবে।
ঠিক আছে, বলো।
আমার কোনো দাবি নাই, তবে একটা আলমারি দিবে।
ঠিক আছে, দিব।
দিবি? কোথার থেকে দিবি?
তুমি চুপচাপ থাকো না।
দিবার সময় এমনি চুপ করে থাকতে বলবি না।
তোমাদের কি ফুসুর ফুসুর হচ্ছে বেহাই?
না না, কোনো হয় নাই।
তাহলে বেহাই, আরেকটি কথা আমার রাখতেই হবে।
আরো কথা?
ঠিক আছে বেহাই, বলো না তুমি।
আমার তো কোনো দাবি নাই, একটা পালঙ্ক দিবে।
হ্যাঁ, দিব।
পালং যখন দিবে তখন তোষক দিবে, গদিও দিবে।
হ্যাঁ হ্যাঁ, দিব।
এইসব কাজে মায়া ছেলে আরো আনে।
এত যখন রাখলে তখন আর একটি কথা রাখতেই হবে বেহাই।
হ্যাঁ, রাখবো, বলো।
আমার তো কোনো দাবি নাই, একটা দামি ঘড়ি জামাইকে দিবে।
হ্যাঁ, দিব।
ই শালা, ই সবই দিয়ে দিবে নাকি রে?
বেহাই, আর একটি কথা রাখতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার বেহাইনটাকে নিয়ে এলে, শালা বেমান কোথাকার।
বেহাই, কিছু বলছো নাকি?
না না, কিছু বলি নাই।
তাহলে বেহান, এই শেষ কথাটি রাখতেই হবে।
হ্যাঁ, বলো না, তুমি ডরাছো কেনে?
আমার বরযাত্রগুলাকে মাংস আর মিষ্টিটা যাচাই খাওয়াতে হবে।
হ্যাঁ, খাওয়াবো।
এই না হলে বেহাই, পুটা, বড় খুকড়াটা কাট।
বেহাইন এমন পাবো না রে।
আর বেহাইটার কোনো দামেই নাই।
বেহাইন আলে খুখড়া মরাবো হে, বেহাইন আলে খুখড়া মরাবো। ও বেহাইনকে খাওয়াইন দাওয়াই, ও বেহাইনকে খাওয়াইন দাওয়াই, চামড়া তোলে লাচাবো, বেহাই আলে খুখড়া মরাবো।
শালা, বেহাইনটা কোনো সস্তা বটে।
সে তুমি ঢোল বাজালে আমি লাচতেও পারি।
আলবত আমি ঢোল বাজাবো।
শালা ফুর্তি কত, পরের বউকে লাচাবি, আর তোর বউকে যদি আমি বলি লাচাবো?
কোন বলছো নাকি বেহাই?
না না, বেহাই কোনো বলে নাই, আমি বলছি। হে বেহাই, তোমার সব কথাই তো আমি রাখলি, এবার আমার একটা কথা রাখিবে নাই?
রাখবো নাই কেন, আলবত রাখবো।
দেখো, রাখবো বলছো, পরে পাল্টিতে পাবে নাই।
বেহাইন, মরদের বাত আর হস্তিকা দাঁত, মুড় যাবে তো টুর যাবে না।
ঠিক তো?
হ্যাঁ, ঠিক।
বেহাই, আমার বিটিকে উদ্ধার করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হবে।
আমি কিছুই দিতে লারিব।
হ্যাঁ, হ্যাঁ, তা লাড়বো মানে?
মানে তুমি যে যে দাবিগুলা করলে, এগুলা আমি একটাও দিতে লারিব।
হ্যাঁ, লাড়বো মানে?
এ শালা বেহাই, কেমন পালি? বেহাই আলে খুখড়া মরাবো গো, বেহাই আলে খুখড়া মরাবো। ও বেহাইকে খাওয়ান দাওয়াই, ও বেহাইকে খাওয়ান দাওয়াই, ছামড়ায় লাচাবো গো, বেহাই আলে খুখড়া মরাবো।
জোনাকি জলে।